পারিবারিক বিবাদকে কেন্দ্র করে মারধর, আহত এক। ঘটনাটি ছোট শালবাড়ি এলাকার। আহত ওই মহিলার নাম লিলি বিবি। বর্তমানে তিনি মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন ওই পরিবার। জানা যায়, মা, ছেলে ও দেওরের মধ্যে এই ঘটনা। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ। তবে কি ঘটেছিল সেদিন শুনুন সবিস্তারে।
কি ঘটনা ঘটেছিল? আপনার মাকে কেন মারধর করলো?
আমার মাকে মারছে।
কেন মারধর করলো আপনার মাকে?
মানে আমার দাদা ঘর চায়, রান্নাঘর। কারণ আমার মা বলছে, তুই থাকার ঘরে রান্না করে খা। আর আমার মা বলছে, আমার মেয়ে দুটাকে বিবাহ দেওয়ার পর তোকে সব কিছু জিনিস দিব।
মানে তোমার দাদা বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
মানে ও আলাদা থাকতে চায়?
হ্যাঁ।
আলাদা থাকার জন্য ঘর চায়?
হ্যাঁ।
আচ্ছা।
দিছি, আবার ঘর, রান্নাঘর চাই।
আচ্ছা।
কারণ আমার দাদা বলছে, আমার মেয়ে দুটোকে বিয়ের পর তোকে সব কিছু, মানুষের বাড়িতে থাকছিস, থাকার পর প্রধান পঞ্চায়েতকে বলি আমরা বাড়ি যাব। ও পাঠাই দিল। আমার মা একাই এসছে। আসার পর সবাই আমার মাকে ধরে মারছে।
আচ্ছা।
পা ঝুলাইছে, ঝুলার পর বস্তায় ঢুকাইতে চাইছে।
আপনার বাবা ছিল না বাড়িতে?
আমার বাবা অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ।
আচ্ছা।
আমার বাবাকেও মারছে।
তারপরে কি মারধর করে?
হ্যাঁ, মারধর করে। করার পর আমরা এই যে আসলাম, আসার পর থানা শীতলকুচিতে ভর্তি করলাম, ওখান থেকে রিটার্ন করলো মাথাভাঙা এসে।
অভিযোগ করেছেন শীতলকুচি থানায়?
হ্যাঁ, অভিযোগ করেছি, নেয়নি এখনো।
কেন অভিযোগ নিল না?
একটা আগে হয়ে গেছে।
মানে ওই অপর পক্ষ অভিযোগ করেছে?
হ্যাঁ।
আপনারা কি চান বর্তমানে?
আমরা চাই ওদের কঠিন শাস্তি।
আপনার নাম?
আমার নাম শাহিনা খাতুন।
বাড়ি?
ছোট শালবাড়ি।
কি ঘটেছিল? কেন আপনাকে মারধর
ঘটেছিল কেন, আমাকে রাত্রিবেলায়, সকাল না, সন্ধ্যা 6-7টার সময় আমাকে ওরা লাঠি ঠেঙ্গায় আমার বাড়ির উপর, আমার ঘর ঢুকি আমার গেট ভাঙছে, ভাঙিয়ে জালেন মানে দুয়ার ভাঙছে, দুয়ারে চিপকে ভাঙছে।
কারা ভাঙচুর করলো?
এটা আমার বাড়ির সকলে, আনিসুর,
মানে ওরা কি হয় আপনার?
আমার দেওর হয়।
দেওর হয়?
হ্যাঁ।
মানে জমি নিয়ে কি বিবাদ ছিল আপনাদের?
জমি নিয়ে মানে ছেলেকে আমার জুদে করি ওরা দিবে, আমাকে না বলে তোর এখানে আধিপত্য কিছু নাই, আমরা সব সিদ্ধান্ত করব। এখন তুমি তোমার বাড়ি এটা নয়, তুমি ওটি টিনের ঘরে থাকবে।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
কয় মেয়ে?
দুই মেয়ে।
মারধর করে?
হ্যাঁ, ছেলে মারে নাই।
আচ্ছা।
মানে ছেলে মারে নাই, ওই যে মানে দেওর গুলে, দেওরের বউ গুলে।
আচ্ছা।
দেওরের মারপিট করিয়ে আমার একটা দেওর আছে, ওর ছেলে নাম রোহন।
আচ্ছা।
ওই নাম কি রোহন না? ওর ডাক নাম রোহন। ও আমাদের আমাকে মারধর করে মানে ঠ্যাং গাছে উপরে ঝুলিয়ে, মানে পাও গুলে ইয়ে ঘোরামেরা করে, চুল ধরি টানি নিয়ে গিয়ে, ধ্যাতরি নিয়ে গিয়ে ওর বাড়িতে মানে মানে পাও দিয়ে খসাখসি করে।
আপনাকে কি দিয়ে মারধর করে? এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করেছেন?
না, শুনো বলি আমি এই বিষয়ে। আমি তখন ওই রকম হইলাম, পড়ে গেলাম, তখনও আমার জ্ঞান ছিল। থাকার পরে আমার একটা দেড় আলমগীর, ও বলছে কি ওর মুখে ইয়েও দাও, গু দাও, তোর মুরগির গু আনি দাও মুখে, ওরা ধ্যান করতেছে, এটা ইয়ে করছে, অনেক গালাগালি করে, সবাই আমার পিঠিতে মারে ঘুরে। এবং আমার আনিসুর মেয়ে বউয়ের নাম কি শামীম ইয়েসমিন, ও গলায় আমার টিপি ধরে।
আচ্ছা, এই বিষয়ে কি অভিযোগ করেছেন থানায়?
এই বিষয়ে আমি অজ্ঞান হয়েছিলাম, তখন নাকি আমাকে, আমি তো বলতে পারি না।
পরিবারের লোক অভিযোগ করেছে থানায়?
পরিবারের লোক তখন আমাকে দুই তিন জন ধরে আমার বাড়িতে নিয়ে যায়।
বুঝতে পারছি, অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ করছি, থানায় নেয় নাই কাজ, কেস নেয় নাই।
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
নেয় নাই। এখন আমি চাইছি কি আমি কেসে যাব, আইনে যাব।
মানে কোর্ট কেস করবেন?
হ্যাঁ, কোর্ট কেস। এখন এলা ছেলে কি করে আমি জানি না। এখন আমি ভাবছি কি এখন কেস যেহেতু দিছি থানায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিলি বিবি।
আপনার বাড়ি?
আমার বাড়ি ছোট শালবাড়ি।